Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল, বইটির লেখক মোহাম্মদ আজাদুর রহমান। Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের book reading content Judge Court Practice Manual বইয়ের 100 পৃষ্ঠা থেকে। হাইকোর্ট বিভাগে রিভিশনের ক্ষমতা। ফৌজদারি কার্যবিধি 439 ধারায় বলা হয়েছে যে হাইকোর্ট বিভাগ নিজে যে মামলার নথি তলব করেছেন বা যা আদেশের জন্য প্রেরিত হয়েছে বা যা অন্য কোনোভাবে হাইকোর্ট বিভাগের গোচরীভূত হয়েছে, সেই মামলার ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ ইহার বিচারিক ক্ষমতা বলে 423, 426, 427 ও 428 ধারায় আপিল আদালতকে অথবা 438 ধারায় কোনো প্রদত্ত ক্ষমতাসমূহের মধ্যে যে কোনোটি প্রয়োগ করতে পারবেন এবং দণ্ড বৃদ্ধি করতে পারবেন এবং রিভিশনে এখতিয়ার সম্পন্ন আদালতের বিচারকগণ যখন তাদের অভিমতে সমানভাবে বিভক্ত হন তখন মামলাটি 439 ধারায় বর্ণিত পদ্ধতিতে নিষ্পত্তি করতে হবে। আসামি আত্মপক্ষ সমর্থনে নিজে বা কৌঁসুলির মাধ্যমে তার বক্তব্য পেশের সুযোগ না পেলে এই ধারা অনুসারে তার বিরুদ্ধে কোনো আদেশ দেওয়া যাবে না। এই ধারায় সংশ্লিষ্ট দণ্ড কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত হয়ে থাকলে আসামি যে অপরাধ করেছে বলে আদালত মনে করেন সেই অপরাধের ক্ষেত্রে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যে শাস্তি দিতে পারতেন আদালত তা অপেক্ষা অধিক শাস্তি দিবেন না। খালাসের অভিমতকে দণ্ডের অভিমতে পরিবর্তন করার ক্ষমতা হাইকোর্ট বিভাগকে প্রদান করা হয়েছে বলে এই ধারার কোনো কিছুই মনে করা যাবে না অথবা দায়রা জজ 439 ক ধারার অধীন কোনো আদেশ প্রদান করলে তদ্বিষয়ে কোনো কার্যক্রম গ্রহণ করা যাবে না। যেক্ষেত্রে এই বিধির অধীন আপিল চলে কিন্তু আপিল দায়ের করা হয়নি, সেক্ষেত্রে পক্ষ আপিল দায়ের করতে পারত, সেই পক্ষের প্রচেষ্টায় রিভিশনের আকারে কোনো কার্যক্রম গ্রহণ করা যাবে না। এই ধারায় যাই থাকুক না কেন কোনো দণ্ডিত ব্যক্তিকে কেন তার দণ্ড বৃদ্ধি করা হবে না 2 উপধারার অধীন উহার কারণ দর্শানোর সুযোগ প্রদান করা হলো।
উক্ত কারণ দর্শানোর সময় সে তার দণ্ডের বিরুদ্ধে কারণ দর্শাতে অধিকারী হবে। দায়রা জজের রিভিশন ক্ষমতা। ফৌজদারি কার্যবিধি 439 ক ধারায় বলা হয়েছে, যে কোনো কার্যক্রমের ক্ষেত্রে নিজে কোনো মামলার নথি তলব করে থাকলে বা অন্য কোনোভাবে বিষয়টি তার গোচরীভূত হলে দায়রা জজ 439 ধারা অনুসারে হাইকোর্ট বিভাগের সকল বা যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। কোনো ব্যক্তি কর্তৃক বা তার পক্ষ হতে দায়রা জজের নিকট কোনো রিভিশনের আবেদন করা হলে তৎসম্পর্কে দায়রা জজের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। দায়রা জজের সাধারণ বা বিশেষ আদেশক্রমে কোনো মামলা অতিরিক্ত দায়রা জজের নিকট হস্তান্তরিত সেই মামলা সম্পর্কে এই অধ্যায়ের অধীন দায়রা জজের সকল বা যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। রিভিশন দায়েরের তামাদি সময়সীমা। রিভিশন দায়েরে তামাদি আইনে বা ফৌজদারি কার্যবিধিতে কোনো সময়সীমা উল্লেখ করা হয়নি। তবে উচ্চ আদালতের বিভিন্ন সিদ্ধান্ত মোতাবেক জানা যায় যে রায় বা আদেশের তারিখ হতে 60 দিনের মধ্যে হাইকোর্ট বিভাগ ফৌজদারি রিভিশন করতে হয়। মোহাম্মদ খাদেম আলী বনাম রাষ্ট্র 8 BLT HCD 189 দ্রষ্টব্য। তবে রায় ও আদেশের সহি মোহরি নকল উঠাতে যে সময় লাগে সে সময়টুকু তামাদির হিসাব থেকে বাদ দিতে হবে। আপনি সহি মোহরি নকলের জন্য আবেদন করার পর আপনাকে 10 দিন পরে নকল ডেলিভারি করা হলো, তাহলে এই 10 দিন সময় বিবেচনা করেই তামাদি মেয়াদ হিসাব করা হবে। ফৌজদারি রিভিশন যেভাবে দায়ের করবেন। ধরুন আপনি বাদীপক্ষে মামলা পরিচালনা করছেন। ঢাকার একটি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আপনার মামলার আসামিকে ফৌজদারি কার্যবিধি আইনের 241 ক ধারা মোতাবেক অব্যাহতি প্রদান করেছে। এখন আপনি উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে চাচ্ছেন। এক্ষেত্রে আপনাকে মহানগর দায়রা জজ আদালতে রিভিশন দায়ের করতে হবে। সর্বপ্রথম অব্যাহতির আদেশের সহি মুহুরির নকল উত্তোলন করতে হবে। সহি মুহুরির নকল হাতে পাওয়ার পরে এবং রিভিশনের দরখাস্ত লেখা সম্পন্ন হয়ে গেলে উক্ত রিভিশন দরখাস্তটি কাটিস পেপারে প্রিন্ট দিতে হবে। রিভিশন দায়েরে যদি বিলম্ব হয়ে থাকে তাহলে তামাদি দরখাস্ত ও হলফনামা প্রস্তুত করতে হবে। প্রত্যেক প্রতিপক্ষের জন্য দুটি করে নোটিশ, একটি খাম ও একটি এডি প্রাপ্তি স্বীকারপত্র প্রস্তুত করতে হবে। খাম ও এডি কিভাবে লিখতে হয় তা দেওয়ানি বিভাগে দেখানো হয়েছে। প্রতিপক্ষ যদি শুধুমাত্র রাষ্ট্র হয় তাহলে রাষ্ট্রপক্ষকে পাবলিক প্রসিকিউটরকে নোটিশ দিতে হবে।
রিভিশন দরখাস্ত, তামাদি দরখাস্ত, নোটিশ, খাম ও এডি লেখা সম্পন্ন হয়ে গেলে রিভিশনটি ক্রমানুসারে সাজাতে হবে। প্রথমে রিভিশনের মূল দরখাস্ত, ওকালতনামা, তলবানা বা প্রসেস ফি, ফিরিস্তি সহকারে আদেশের সহিমুহুরির নকলের মূল কপি, প্রতিপক্ষের প্রতি সমন, জন প্রতি দুটি করে নোটিশ দিতে হবে, খাম ও এডি বা প্রাপ্তি স্বীকারপত্র, রিভিশনের মূল দরখাস্তের ফটোকপি প্রত্যেক প্রতিপক্ষের জন্য একটি করে। এভাবে সাজানো হয়ে গেলে সুতো দিয়ে উপর দিকে চার কোনা করে সেলাই করতে হবে। তামাদি আইনের ৫ ধারার দরখাস্ত থাকলে তা আলাদা রাখতে হবে। এরপর রিভিশনের দরখাস্তের প্রতি পাতার উপরে আড়াআড়িভাবে এবং ওকালতনামার উপরে আড়াআড়িভাবে রিভিশনকারীর স্বাক্ষর দিতে হবে। তামাদি দরখাস্ত থাকলে প্রতি পাতায় পাতায় স্বাক্ষর দিতে হবে। রিভিশনকারী আসামি যদি কখনো রিভিশন দায়ের করে, জেল হাজতে থাকলে শুধুমাত্র ওকালতনামায় স্বাক্ষর লাগে, মূল দরখাস্তে স্বাক্ষর লাগে না। সেলাই হয়ে যাওয়ার পরে দরখাস্তের প্রথম পাতাসহ প্রয়োজনীয় স্থানে কোর্ট ফি লাগাতে হবে। তামাদি দরখাস্ত থাকলে উক্ত দরখাস্ত ও হলফনামায় কোর্ট ফি লাগাতে হবে। এরপর পুরো সেটটি দুইটি সেট ফটোকপি করতে হবে, এক সেট চেম্বারের জন্য এবং অন্য আরেকটি সেট মক্কেলের জন্য। এরপরে রিভিশনের দরখাস্ত নিয়ে মহানগর দায়রা জজ আদালতের এজলাসে গিয়ে রিভিশনের দরখাস্ত পাবলিক প্রসিকিউটর বা পিপিকে দিয়ে সিল করে নিতে হবে এবং সিল করা হয়ে যাওয়ার পরে মহানগর দায়রা জজ আদালতের শ্রেষ্ঠায় যেতে হবে। তামাদির দরখাস্ত থাকলে সেখানে দায়িত্বরত প্রশাসনিক কর্মকর্তা রিভিশনকারী বা তার তদবিরকারের হলফনামা সম্পাদন করাবে। এছাড়া তিনি রিভিশন দরখাস্ত দায়ের তামাদির হিসাব গণনা করে সিল স্বাক্ষর করে দিলে আপনার রিভিশনটি রিভিশন রেজিস্টারে ওঠাতে হবে এবং একটি অর্ডার শিট লাগাতে হবে। এ পর্যায়ে আপনার রিভিশনের একটি নম্বর পড়বে, নম্বরটি নোট করে নিতে হবে। রিভিশন দায়ের হয়ে যাওয়ার পরে নথিটি এজলাসে ওঠানো হবে গ্রহণযোগ্যতা শুনানির জন্য। এরপর আপনি মামলার নম্বর ধরে ডাকার পরে গ্রহণযোগ্যতার উপর শুনানি করতে হবে। এ পর্যায়ে তামাদির আবেদন থাকলে রিভিশন দায়েরে কেন বিলম্ব হলো সেই ব্যাখ্যা দিতে হবে। রিভিশন দরখাস্ত গৃহীত হওয়ার পরে পরবর্তী তারিখ থাকবে এলসিআর এবং নোটিশ ফেরতের জন্য। এলসিআর অর্থ লোয়ার কেস রেকর্ড। এলসিআর না আসা পর্যন্ত আপিলকারীকে প্রতি ধার্য তারিখে হাজিরা দিতে হবে।
রিভিশন মামলাটি বদলি। এলসিআর আসার পরে এবং নোটিশ জারি হয়ে আসার পরে মহানগর দায়রা জজ উক্ত রিভিশন নিষ্পত্তির জন্য নিজ আদালতেও রেখে দিতে পারেন বা তার অধীনস্থ অন্য আদালতেও প্রেরণ করে দিতে পারেন। রিভিশনটি নিষ্পত্তির জন্য কোন আদালতে বদলি করা হলো তা মহানগর দায়রা জজ আদালতের কজ লিস্ট থেকে জানা যাবে। নতুন আদালতের কার্যক্রম। রিভিশনখানা নিষ্পত্তির জন্য যদি নিয়মিত আদালত অর্থাৎ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে বদলি করা হয়, তাহলে উক্ত আদালতে নতুন করে আর রিভিশনের কোনো নম্বর পড়বে না। কিন্তু রিভিশনখানা যদি বিশেষ জজ বা কোনো ট্রাইব্যুনালে বদলি করা হয়, তাহলে যে আদালতে বদলি করা হবে সেই আদালতের রিভিশন রেজিস্টারে রিভিশনটি লিপিবদ্ধ করে নতুন আরেকটি নম্বর দেওয়া হবে। উক্ত আদালতের রিভিশন রেজিস্টার থেকে সহজেই নতুন নম্বরটি খুঁজে পাবেন। এরপর রিভিশন আদালতে বিচারিক রিভিশনটি শুনানির জন্য দিন ধার্য করবেন। রায়। রিভিশনটি শুনানি হয়ে যাওয়ার পরে আদালত উক্ত রিভিশনের রায় ঘোষণা করবেন। রিভিশনের নোটিশের নমুনা 103 পৃষ্ঠায় একটি নমুনা দেওয়া আছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের। সাধারণত ফৌজদারি কার্যবিধির 98, 107, 117, 144 ও 145 ধারার বিধান মোতাবেক পিটিশন মামলা দায়ের করা হয় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। কোনো কিছু উদ্ধারের জন্য 98 ধারায়, শান্তির রক্ষার মুচলেকার জন্য 107 ধারায়, জমি জমা নিয়ে বিরোধ 144, 145 ধারায় পদক্ষেপ নিতে হয়। প্রথমে জেনে নেওয়া যাক এই ধারাগুলি কি বলা আছে। যে বাড়িতে চোলাই মাল, জাল দলিল প্রভৃতি আছে বলিয়া সন্দেহ করা হয় তথায় তল্লাশি। ফৌজদারি কার্যবিধির 98 ধারায় বলা হয়েছে যে কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা এই ব্যাপারে সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট খবর পাইয়া প্রয়োজনীয় অনুসন্ধানের পর যদি এরূপ বিশ্বাস করার কারণ দেখিতে পান যে কোনো স্থানে চোরাই মাল জমা রাখা বা বিক্রয়ের জন্য ব্যবহৃত হয় অথবা জাল দলিল, নকল সিল, জাল স্টাম্প বা মুদ্রা অথবা মুদ্রা বা স্টাম্প জাল বা নকল করার বা জালিয়াতি করিবার যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম জমা রাখা, বিক্রয় বা প্রস্তুত করার জন্য ব্যবহৃত হয় অথবা কোনো স্থানে জাল দলিল, নকল সিল বা নকল স্টাম্প বা মুদ্রা অথবা মুদ্রা বা স্টাম্প জাল বা নকল করার জন্য ব্যবহৃত যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম রাখা বা জমা রাখা হয় অথবা কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা এই ব্যাপারে সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয় অনুসন্ধানের পর যদি এরূপ বিশ্বাস করার কারণ দেখিতে পান যে কোনো স্থানে দণ্ডবিধির 192 ধারায় বর্ণিত অশ্লীল বস্তু রাখা, জমা রাখা, বিক্রয়, প্রস্তুত বা উৎপাদনের জন্য ব্যবহৃত হয় অথবা কোনো স্থানে এরূপ কোনো অশ্লীল বস্তু রাখা হয় বা জমা রাখা হয়, তাহলে তিনি পরোয়ানা প্রদান করে কনস্টেবল পদের উপরের কোনো পুলিশ অফিসারকে নিম্নলিখিত ক্ষমতা দিতে পারেন। ক. প্রয়োজন অনুসারে সাহায্য নিয়ে এরূপ স্থানে প্রবেশ করা এবং খ. পরোয়ানায় বর্ণিত উপায়ে উক্ত স্থানে তল্লাশি করার এবং সেখানে প্রাপ্ত কোনো সম্পত্তি, দলিল, সিল, স্টাম্প বা মুদ্রা সেগুলিকে তিনি যুক্তিসঙ্গতভাবে চোরাই, বেআইনিভাবে সংগৃহীত জাল, মিথ্যা বা নকল বলে মনে করেন এবং উপরোক্ত যন্ত্রপাতি ও সাজ সরঞ্জাম অথবা কোনো অশ্লীল বস্তুর দখল গ্রহণ করার এবং এরূপ সম্পত্তি, দলিল, সিল, স্টাম্প, মুদ্রা, যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম অথবা অশ্লীল বস্তু কোনো ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করার অথবা অপরাধীকে যতক্ষণ পর্যন্ত কোনো ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করা না হয় ততক্ষণ যাবৎ উহা ঘটনাস্থলে পাহারা দেওয়া অথবা অন্য কোনোভাবে উহা কোনো নিরাপদ স্থানে রাখার এবং এরূপ কোনো সম্পত্তি চোরাই বা অন্য কোনো উপায়ে বেআইনিভাবে সংগৃহীত অথবা এরূপ দলিল, সিল, স্টাম্প, মুদ্রা, যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম জাল, মিথ্যা বা নকল অথবা এরূপ যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম, মুদ্রা বা স্টাম্প নকল বা জাল করার জন্য ব্যবহৃত হয়েছে বা হবে অথবা এরূপ অশ্লীল বস্তু বিক্রয়, ভাড়া দেওয়া, বন্টন, প্রকাশ্যে প্রদর্শন, প্রচার, আমদানি বা রপ্তানি করা হয়েছে বা হবে বলে জেনে অথবা এরূপ সন্দেহ করার যুক্তিসঙ্গত কারণ আছে বলে জেনে অথবা এরূপ সম্পত্তি, দলিল, সিল, স্টাম্প, মুদ্রা, যন্ত্রপাতি, সাজ সরঞ্জাম বা অশ্লীল বস্তু জমা রাখা, বিক্রয় বা তৈরি করা বা রাখার সাথে জড়িত আছে বলে প্রতীয়মান হয়, তাহলে ঘটনাস্থলে উপস্থিত এরূপ প্রত্যেকটি লোককে গ্রেপ্তার করার এবং কোনো ম্যাজিস্ট্রেটের নিকট নিয়ে যাওয়ার এই ধারায় বর্ণিত বিধান নিম্নলিখিত বিষয়ে: ক. জাল মুদ্রা, খ. জাল বলে সন্দেহযুক্ত মুদ্রা এবং গ. জাল মুদ্রা জাল করার যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম সম্পর্কিত ব্যবস্থা যথাসম্ভব যথাক্রমে নিম্নলিখিত ক্ষেত্রে প্রযোজ্য হবে।
1889 সালের মেটাল টোকেম আইন লঙ্ঘন করে তৈয়ারি করা, 1969 সালের সমুদ্র শুল্ক আইনের 16 ধারার অধীন প্রদত্ত বর্তমান বলবৎ কোনো বিজ্ঞপ্তি লঙ্ঘন করে বাংলাদেশে আনীত কোনো ধাতব খণ্ড। 2. এভাবে তৈয়ারি করা বা এভাবে বাংলাদেশে আনীত বলে সন্দেহযুক্ত অথবা উপযুক্ত আইন দুটির প্রথমটি লঙ্ঘন করে ইস্যু করা হবে বলে ধাতব খণ্ড এবং উক্ত আইন লঙ্ঘন করে ধাতব খণ্ড তৈয়ারির যন্ত্রপাতি বা সাজ সরঞ্জাম। অন্যান্য ক্ষেত্রে শান্তিরক্ষা বা সদাচরণের মুচলেকা। ফৌজদারি কার্যবিধির 107 ধারায় বলা হয়েছে যে যখন কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জানানো হয় যে কোনো ব্যক্তি সম্ভবত শান্তিভঙ্গ করতে পারে বা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট করতে পারে অথবা এমন কোনো অন্যায় কাজ করতে পারে যার ফলে সম্ভবত শান্তিভঙ্গ হতে পারে বা সর্বসাধারণের প্রশান্তি বিঘ্ন হতে পারে, তখন উক্ত ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে ব্যবস্থা গ্রহণের পর্যাপ্ত পদ্ধতিতে উক্ত ব্যক্তিকে কেন এক বছরের অনধিক কাল শান্তি রক্ষার জন্য জামিনদার সহ বা ব্যতীত একটি মুচলেকা সম্পাদনের আদেশ দেওয়া হবে না, তার কারণ দর্শাতে বলবেন। যাদের বিরুদ্ধে সংবাদ দেওয়া হয়েছে সে ব্যক্তি অথবা যে স্থানে শান্তিভঙ্গ বা প্রশান্তি বিনষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে সে স্থান উক্ত ম্যাজিস্ট্রেটের স্থানীয় এখতিয়ারের সীমার মধ্যে না, ম্যাজিস্ট্রেটের এখতিয়ার সীমার মধ্যে না হলে জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেটের সামনে কার্যক্রম গ্রহণ করা যাবে না। ম্যাজিস্ট্রেটকে এক উপধারার অধীন ক্ষমতা প্রদান করা না হলে তখনকার পদ্ধতি। যে ম্যাজিস্ট্রেটের উপধারার অধীন কাজ করার ক্ষমতা নেই তিনি যদি যুক্তিসঙ্গতভাবে মনে করেন যে কোনো ব্যক্তি সম্ভবত শান্তিভঙ্গ করতে পারে বা সর্বসাধারণের শান্তি বিনষ্ট করতে পারে অথবা এমন কোনো অন্যায় কাজ করতে পারে যার ফলে সম্ভবত শান্তিভঙ্গ হতে পারে অথবা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট হতে পারে এবং উক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা ব্যতীত উক্ত শান্তিভঙ্গ অথবা প্রশান্তি বিনষ্ট হওয়া প্রতিরোধ করা যায় না, তাহলে উক্ত ম্যাজিস্ট্রেট কারণ লিপিবদ্ধ করে তাকে গ্রেপ্তারের জন্য পরোয়ানা প্রদান করতে পারবেন। উক্ত ব্যক্তি যদি ইতোমধ্যে হেফাজতে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারেন। যে ম্যাজিস্ট্রেটের নিকট 3 উপধারার অধীন কোনো ব্যক্তিকে প্রেরণ করা হয় তিনি এই অধ্যায়ের অধীন পরবর্তী ব্যবস্থা গ্রহণের সময় পর্যন্ত অথবা বিচারিক ক্ষমতা বলে তাকে আটক রাখতে পারবেন।